দর্শক, আমরা এখন ঘুরে ঘুরে নীলাদ্রি লেকের সৌন্দর্য, যেই সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যাবার পথেই এইখান থেকে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নীলাদ্রি লেকের যে পাহাড় রয়েছে অর্থাৎ টিলাগুলোর উপরে ওঠা যায়। আর আমরা এদিকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। এই পাশে এক সময় বিশাল বড় পাম্প সেট করা ছিল, কারণ নীলাদ্রি লেকের যে পানিগুলো ছিল সেগুলো সেচ করা হতো। তো বর্তমানে এগুলো ভেঙে ফেলা হয়েছে, নতুন ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। তো এই পাহাড় দিয়ে আমরা যাচ্ছি। এইখান দিয়ে কিন্তু কিছুদিন আগে গাজী টায়ারের একটি অ্যাডের কাজ করা হয়েছিল। এই ঠিক এই জায়গায় গাজী টায়ারের খুব সুন্দর একটি বিজ্ঞাপনের কাজ করেছে। তো আমরা যেতে চাই সামনে। দেখুন কতটা চ্যালেঞ্জ। তবে হঠাৎ করে কেউ নতুন গাড়ি বা নতুন চালক কেউ এদিকে আসতে চাইবেন না, কারণ আসলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
একসাথে একশো তত্ত্ব, একসাথে একশো
তো আমরা যাচ্ছি সামনে।
ড্রাইভিং পাস।
দেখুন কি রাস্তার অবস্থা। তো আমরা ওই দেখুন সামনের দিকে বড়ই গাছ। এই সময় বড়ইয়ের সময় কিন্তু প্রচুর বড়ই থাকে এই এরিয়াতে। তো আমরা যাচ্ছি। এ দেখুন নীলাদ্রি লেকের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট নৌকা আছে, যে নৌকাগুলো দিয়ে মানুষ বিনোদন বিনোদন দিয়ে থাকে সেই নৌকা দিয়ে। তো এই বড়ই ছোট ছোট বড়ই গাছগুলোতে যখন বড়ইয়ের সময় হয় তখন কিন্তু প্রচুর বড়ই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে সামনে একটি ডালাইয়ের একটি নালা দেখতে পাচ্ছেন বা একটি ড্রেন দেখতে পাচ্ছেন। এই ড্রেনটি মূলত ছিল এই নীলাদ্রি লেকের পানিগুলো সেচ দিয়ে এইখানে ফেলা হতো সেই পাম্পের মাধ্যমে।
ধানের শীষ লাগবো, ধানের শীষ লাগবো।
তো এই দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে আপনারা আসলে ইচ্ছে করলে ইয়েতে যেতে পারেন, উপরে যেতে পারেন। তো আমরা একটু দেখাতে চাই। দেখুন কি সুন্দর ভিউ, অসাধারণ। এই দেখুন ছোট একটি নৌকা, পর্যটকরা ঘুরে বেড়াচ্ছেন সেই নীলাদ্রির পানিতে। তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি নীলাদ্রি লেকের সেই অপরূপ সৌন্দর্যের যে দৃশ্যটি রয়েছে সেটি। তো আমরা একটু বাঁ দিকে যাব, এই পাশে। এই দেখুন অনেকেই স্থানীয়রা এইখানে সাঁতার কাটেন, তবে পর্যটকরা আসলে খুবই সাবধান, লাইফ জ্যাকেট ছাড়া কখনো এটাতে নামবেন না, কারণ এটা দেখতে মনে হয় খুব বেশি গভীর না, কিন্তু এটা বিশাল গভীরতা, যার কারণে পর্যটকরা আসলে প্রায় সময় দুর্ঘটনা ঘটেন, মৃত্যুর মতো এমন দুর্ঘটনা বা মৃত্যুর মতো ভয়াবহ কিছু ঘটে থাকে। তো আমরা যেতে চাই আরও সামনে। দেখুন পাহাড় দিয়ে বাইক চালানোর মজাটাই আলাদা, তবে সবার জন্য না। আমি আগেও চালিয়েছি বা এই জায়গাটি আমার খুব পরিচিত, যার কারণে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমরা এই দিক দিয়ে নামব, যদিও বৃষ্টির পানিতে কেমন একটি কাদা হয়ে জমে আছে, তারপরে যাবার চেষ্টা করব।
ভিডিও নেই, ভিডিও নেই।
বাইক ড্রাইভিং মানেই চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ নিতেই ভালো লাগে। তো আমরা যেতে চাই। তো আমার সাথে যিনি আছেন আলী ভাই, তিনি নিচে যাচ্ছেন, নিচে গিয়ে ভিডিও করবেন, আমি নামবো, সেই দৃশ্যটি উনি ভিডিও করবেন।
এই পাঁচটাতে যেতে।
দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের একটি আকাশ, ওয়েদারটা দারুণ ছিল।
হুম।
তো যাই হোক আমি নামছি। এই দেখুন এই জায়গা দিয়ে নামাটা কঠিনও না, আবার অনেকটা সহজও না।
তো যাই হোক, আমি যেতে চাই আরও সামনে। তো আলী ভাই বলছিলেন যে আপনি একা যান, আমি আপনাকে ভিডিও করি। তখন আমি বললাম না, আপনিও উঠেন, যেতে চাই, গিয়ে দেখি। এই দেখুন, এই কাদাতেই বাইকটা স্লিপ করে, যার কারণে একটু সমস্যা হয় আর কি। যাই হোক, তেমন কোনো সমস্যা হয়নি, যেহেতু এমটি হায়ার সিসি বাইকগুলো একটু কষ্ট কমই হয়। তবে এই দেখুন টায়ার কেমন একদম ফ্রি ঘুরছে আর কি। যাই হোক, তো আলী ভাইকে বারবার বলছি, উনি বলছে না আপনি যান, আমি হেঁটে আসি। যাই হোক, চলে আসলাম প্রায়। ওয়াও, চলে এসেছি। তেমন একটি কষ্ট হয়নি, তবে ভালোই লেগেছে। তবে রাস্তায় যদি বৃষ্টি না থাকতো বা কাদা না থাকতো তাহলে এই মুহূর্তটা আরও সুন্দর থাকতো। দেখুন এই পাথরগুলো দীর্ঘদিন আগে, অনেক আগে যে পাথরগুলো যেমন ছিল ঠিক এমনই আছে। একসময় আমি এই এলাকায় আমি খুব ঘুরে বেরিয়েছি, তো এখন আসলে তেমন বেশি আসা হয় না, কারণ বাড়িতে আসার পর বেশি দিন থাকতে পারি না, তারপর আবার চলে যাই, কারণ ছুটি কম থাকে।
মানে ওই পাহাড়টাকে একটা ডাউন।
তো চলে আসছি। এই দেখুন আমরা বাইকটা কোথায় পার্কিং করব। হ্যাঁ, আমরা বাইকটা পার্কিং করব ঠিক পাশে, ঠিক পার্কিং করব ঠিক পাশেই। তো দেখতে পাচ্ছেন এইখানে পার্কিং করা যেতে পারে, তবে এইখান থেকে ভালো হয় যদি আমরা ওই যে ছোট দোকানগুলো আছে ওইখানে পার্কিং করি। হ্যাঁ, ডান পাশ দিয়ে ওই দিকেই পার্কিংটা ভালো হবে। তো যেতে চাই। এই যে বা পাশে আমরা যে দিক দিয়ে ঢুকেছিলাম ঠিক ওই পাশে যে আগের যে পাম্প ছিল, সেই যে তাদের যে মানে যেখানে ঢালাইটা ছিল সেই ঢালাইয়ের উপর, অর্থাৎ আগের যে পাম্পগুলো ছিল সেটার উপরে পার্ক করলে সবচেয়ে ভালো হয়। তো আমরা যেতে চাই আর একটু এইখানে পার্ক করব। এইখানে পার্কিং করলে মাটিটা অনেক শক্ত, গাড়িটাও পড়বে না। তাহলে দর্শক, আমরা চলে এসেছি সেই নীলাদ্রি লেকের সেই অপরূপ সৌন্দর্যের যে দৃশ্যটি রয়েছে, সেই প্রাকৃতিক সৌন্দর্যের, অর্থাৎ যেটাকে বলা হয় প্রাকৃতিক স্বপ্নপুরী। তো আমরা সেই প্রাকৃতিক স্বপ্নপুরীতেই চলে এসেছি। তাহলে ভালো থাকুন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।